হরে কৃষ্ণ। কিন্তু দেখেন আমরা অনেক সময় কি করি জানেন, যে আমাদের ছেলে মেয়ে যদি একটু একাদশী করে, আমাদের হিন্দুদের মধ্যে, কারণ অনেক জায়গায় ভ্রমণ করছি তো অনেক অভিজ্ঞতা হয়েছে যে ছেলে মেয়েরা যদি একাদশী করতে চায়, আমার সামনে বলতেছে মা আমরা একাদশী করব।
কমায় কমায়
না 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 না, একাদশী করিস না, শরীর শুকাই যাবো।
পারত না, পারত না।
হরে কৃষ্ণ, কত আদর দেখাইতেছে, বুঝছেন? এটা আপনি মা নয়, আপনি যদি প্রকৃত মা হইতেন তাহলে বলেন বাবা একাদশী করো, হ্যাঁ গীতা পাঠ করো। হরে কৃষ্ণ।
অনেকে আটা দশও করে।
আজকে আমাদের এই আচরণের জন্য ছেলে মেয়েরা দেখবেন অনেকে গর্ব করে। আমি যে মন্দিরে ষোলো বছর থাকছি, অনেক ঘটনা দেখে আইছি। অনেক মানুষে বা কি সুন্দর মিষ্টি ভুগলে এসে তো আমার মেয়েটা ভার্সিটিতে ভর্তি হয়েছে।
একজন যদি বৈষ্ণব চোদ্দ পুরুষ যদি জাগা বইখন দেয়, তে তো এর আর ধর্মকর্মই করতো না নাকি?
হরে কৃষ্ণ। কিন্তু ভার্সিটিতে ভর্তি হয়েছে, এখন এই মেয়েরে গীতার শিক্ষা দিছে না, গীতা পাঠ করছে না।
অন্য যারা আছে
এই কিছুদিন পরে মন্দির মা চিল্লাইতেছে বারিন্দার পয়রা, কি হয়েছে গো মা? ভার্সিটি পড়তে পড়তে বাইরে গেছে আরেক ধর্মের ছেলের সাথে। হরে কৃষ্ণ। সারা জীবন শুধু কি করছে, পুস্তকের জ্ঞান দান করছে। আমি যখন সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে মাদ্রাসা এবং মোল্লার জায়গা হচ্ছে ভাদুঘর, যেখানে আমি তাকিয়েছি, নাম করা ওই জায়গা, বুঝছেন? আমার কি বিকালবেলা কিছু মোল্লা আরতি গেছে, আরে আপনি জানেন এই আমরা কোরআনে কি সুন্দর অমৃত বাণী। তখন আমি কই, আপনারা তো দশ জন, আমি একা, আমি কি বলবো, কিন্তু একটা কথা বলে কষ্ট নেন না। বলছে কি বলেন? আমি কই দেখেন আপনারাও যদি আমাদের গীতা একবার পাঠ করতেন, দেখতেন ভগবানের কত সুন্দর অমৃত বাণী আছে। ও কি আছে গীতার মধ্যে? আমি বললাম সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভজ অন্তং সবি পাপেভ্যো মোক্ষ সাময় মা শুচ। একটা শ্লোক যদি জানা থাকে কোনো হিন্দুর, তাহলে সে কোনোদিন অন্য ধর্মে আর যাবে না। কি বলছে? সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে রক্ষা করবো, এতে কোনো সন্দেহ নেই। আপনি দেখেন স্ত্রী বলেন, পুত্র বলেন, স্বামী বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, কাউকে যদি বলা হয় যে আমার পাপ তুমি নেবে, নেবে? এমন বান্ধব আছে যে পাপ নেবে? কিন্তু কৃষ্ণ বললেন, ভগবান বললেন, যদি আমার শরণাগত হও তাহলে আমি তোমার সমস্ত পাপ নেব।
নিত না গো।
এই জন্য বলেন অতি দুরাচারী ব্যক্তিও যদি আমার ভক্ত হয় তাহলে তাকে তুমি সাধু বলে জানবে। হরে কৃষ্ণ। ভগবান কি বলছে? দুরাচারী ব্যক্তিও যদি, এই এই প্রসঙ্গে আমরা একটা উপাখ্যান পাই কি, যে ব্রহ্মা নারদ মুনি কি করলেন, ত্রেতা যুগ ভগবান রামচন্দ্র আবির্ভূত হওয়ার দশ হাজার বছর আগে, ভগবান রামচন্দ্র জন্ম আবির্ভূত হওয়ার দশ হাজার বছর আগে রাম নামের পরীক্ষা করার জন্য, যে রাম নামের কি মাহাত্ম্য কি মহিমা, সেই পরীক্ষা করার জন্য নারদ আর ব্রহ্মা অযোধ্যার রাস্তায় চলেন। তো সেখানে জঙ্গলে কি দেখতে পেলেন? এক দস্যু। হরে কৃষ্ণ। নাম তার কি ছিল আমরা সবাই জানি, কি ছিল?
রত্নাকর দস্যু।
হরে কৃষ্ণ। না যাক, ওরা আসছে পার্শ্বদ, এটা ভালো, বুঝতে পারলেন? কারণ এদের মেমোরি এখন খালি আছে।
প্রথম দিন স্কুলে ভর্তি হয়েছে, সব জিনিস।
হরে কৃষ্ণ। কি করলেন তো দেখেন, এই যে বারবার কেন হরে কৃষ্ণ বলি, এটার প্রমাণটা এখন দিতেছি। তো এখন এই রত্নাকর দস্যু জাতি ছিল ডোম জাতি, শূদ্র। এদের কাজ কি ছিল? শ্মশানে লাশ পোড়ানো। সেই জাতির মানুষ ছিল রত্নাকর দস্যু। হরে কৃষ্ণ। তিনি প্রতিদিন মানুষ হত্যা করতেন আর এই টাকা দিয়ে সংসারের জীবিকা নির্বাহ করতেন, স্ত্রী পুত্র পিতা মাতাকে ভরণ পোষণ করতেন। তো একদিন নারদমুনি বলতেছে, পিতা তুমি কার কাছে নিয়ে আসছো আজকে আমাকে এই রাস্তাতে আনলে কেন? দূর থেকে বড় তাও দেখাইতেছি যে যা আছে দিয়ে দেও, আজকে সকাল থেকে রাত্র পর্যন্ত আমি কাউকে পাই নাই। এখন নারদমুনি বলতেছে, পিতা তুমি আমায় জেনে শুনে রাস্তায় আনলে এই রত্নাকর দস্যুর কাছে। তো ব্রহ্মা বলছে, নারদ তুমি এই পর্যন্ত অনেক তুমি ভগবত দর্শন করিয়েছো, ভগবান দর্শন করিয়েছো। হরে কৃষ্ণ। নারদ যদি কৃষ্ণ নাম না করতো তাহলে ধ্রুবকে দীক্ষা দিয়ে কৃষ্ণ দর্শন করার জন্য সাহায্য করলো কিভাবে? প্রহ্লাদকে দীক্ষা দিয়ে বিষ্ণু দর্শন সাহায্য করলো কিভাবে? প্রহ্লাদের গুরু ধ্রুব মহারাজের গুরু তো নারদ মুনি। হরে কৃষ্ণ। কি করলেন এখন নারদকে ব্রহ্মা বলতেছে, নারদ সত্যি যদি তুমি ভগবানের পরম ভক্ত হয়ে থাকো তাহলে আজকে তোমার প্রভাব দেখব, তুমি এই রত্নাকর দস্যুকে তুমি উদ্ধার করতে হবে। বলছে পিতাশ্রী ঠিক আছে, দেখি কি করা যায়, আমি চেষ্টা করব। আর যদি ভগবানের দয়া থাকে। তো দূর থেকে বলতেছে নারদে, বৎস তুমি দাঁড়াও, তুমি যে এই দা নিয়ে কি করো? বলছে হত্যা করি, এটা পাপ হয়, মহাপাপ হয়। বলছে এইসব কথা বলে পাপটা কি জিনিস জানেন? পাপ কি জিনিস? সর্দি হইলে কারো যখন প্রচুর সর্দি হয়, খাবার খেলে কোনো ঘ্রাণ ভিতরে যায়? কোনো ঘ্রাণ কোনো গন্ধ ভিতরে যায়? যায় না, কারণ বোঝা যায় না তখন। তো বলছে কি, পাপ শরীর থাকলেও ভালো মন্দ বিচার করা যায় না। ভালো মন্দ বিচার করতে হলে আপনাকে আলোর সন্ধানে আসতে হবে। আর সেই আলোটা কিভাবে আসবে? সাধুসঙ্গের মাধ্যমে, শাস্ত্র জ্ঞানের মাধ্যমে, ভক্তের সঙ্গ করার মাধ্যমে। হরে কৃষ্ণ। নয়তো আপনি নিজের চেষ্টায় কখনো আমি পাপী না পুণ্যবান নিজের চেষ্টায় কখনো জানতে পারবো না। এটা জানতে হলে রোগ নির্ণয় করতে হলে ডাক্তারের কাছে যেতে হয়। আমি পাপী না পুণ্যবান সেটা নির্ণয় করার জন্য শাস্ত্রের সন্ধানে শাস্ত্রের কাছে যেতে হবে, ধর্মের কাছে যেতে হবে। হরে কৃষ্ণ। কি করলেন আপনার? তো নারদ মুনি বলতেছে, বাবা তুমি যে কাজ করো প্রতিদিন এটা মহাপাপ হয়, এটা কাজ করো, তুমি বাড়িতে যাও আর গিয়ে যাদের জন্য তুমি এই পাপের টাকা উপার্জন করো এদেরকে জিজ্ঞাসা করো তারা পাপ নেবে কিনা।
পাল্লাটার পিছনে কি থাকে?
বলছে সেই কথা বলে
মা গো মা, আমার সব খবর আমি দেখতেছি কি মন্ত্র লোটটা।
কি বলছে যে সেই কথা বলে আপনারা আমাকে চলে যাবেন, ফাঁকি দিবেন। হরে কৃষ্ণ। তখন বলছে না, এই যে বনের পাতালতা আছে, এই পাতালতা দিয়ে বড় একটা গাছ আছে বৃক্ষ, সেই গাছের মধ্যে আমাদেরকে তুমি বেঁধে রাখো। এখন কি করছে, বেঁধে রাখলেন। সে এতটাই পাপ করেছে, এই জায়গায় একশো কিলোমিটারের ভিতরে কোনো গাছ পাতালতা আর জীবন্ত নাই, সব জ্বললা পুড়ে ছাই হয়ে গেছে তার পাপের জন্য। প্রত্যেকটা গাছ একদম সাদা হয়ে গেছে এই ওর পাপের জন্য। এখন বারিন্দায় বসা বাবাকে গিয়ে বলতেছে, বাবা আমি আসছিলাম। তখন রত্নাকর দস্যুর বাবা বলতেছে, বাবা রে, কত বছর পরে তোর মুখে মধুর সুরে বাবা ডাক শুনলাম, এমন মধুর সুরে আর কোনোদিন এভাবে বাবা ডাক শুনি নাই। প্রতিদিন রক্তাক্ত হয়ে মানুষ খুন করে উগ্র স্বভাব নিয়ে বাড়িতে এসে কথা বলিস, তুই কি কোনো সাধুসঙ্গ পাইছিস আজকে? বলছে, বাবা সাধু কিনা জানি না, কিন্তু একজন বিনা যন্ত্রে হরিনাম গায় আর একজন চার মাথা। বলে তারা কি বলছে? বলে তারা বলছে আমি যে প্রতিদিন মানুষ হত্যা করি সেটা নাকি পাপ হয়, তাই আমি আসছি, তুমি কি আমার পাপ নেবে? পিতা তখন হেসে বলছে, পুত্র তোমাকে ভরণ পোষণ করেছি ছোট সময়, সেই কপিয়ত আমি চাই নাই, তোমার পাপ তো দূরের কথা, তুমি আমার ঋণ শোধ করতে পারবে না। প্রথম ধাক্কা খাইছেন বাবার কাছে, গেলেন এখন মার কাছে। মার কাছে গিয়ে বলছে, মা আমি আজকে অনেক কষ্ট নিয়ে আসছি। তো মা বলতেছে, পুত্র কি সমস্যা? বলি সমস্যা নেই, আমি আসছি মা, আমার পাপ কি তুমি নেবে? মা জড়িয়ে ধরিয়ে সন্তানকে কাঁদতে লাগলেন, বাবা তোর নাম রেখেছিলাম রত্নাকর, রত্নের মতো মূল্যবান হবে বলে তোর নাম ছিলাম দিয়েছিলাম রত্নাকর, কিন্তু তোকে দস্যু হতে বলি নাই, তোর এই পাপ নেব তো দূরের কথা, আমার মার ঋণই তুমি শোধ করতে পারবে না। হরে কৃষ্ণ।
বুক বেশি যায় তার নয়ন জলে। এখন চিন্তা করলেন যে আমার শেষ প্রিয়সিনী, আমার স্ত্রী প্রাণ প্রিয়সী, সে তো বিশ্বে আমার পাপ নেবে। তো যখন স্ত্রীর কাছে গেলেন, স্ত্রী বলতেছে কি ব্যাপার আজকে চলে আসছো? বলে দেখো আমি আসছি, আমি যে প্রতিদিন মানুষ খুন করি, হত্যা করি, আর তোমাদের জন্য এই দামি দামি খাবার, কাপড়, আয়না গয়না নিয়ে আসি, এখন তুমি কি আমার পাপ নেবে? স্ত্রী বলছে দেখো, একদম সোজা উত্তর দিলেন, ব্রাহ্মণ সাক্ষী রেখে বেদ মন্ত্র করে পিতা তোমার কাছে অর্পণ করেছে, কিভাবে ভরণ পোষণ করবে তা আমার জানার বিষয় নয়, কিন্তু জীবনে যদি কোনোদিন পুণ্য করে থাকো অর্ধেকটা দিয়ে, কিন্তু পাপ আমি নিতে পারবো না। বুক বেসে যায় তার নয়ন জলে। রত্নাকর দস্যু থেকে এখন তার মনে একটা আধ্যাত্মিক জ্ঞান যেন কে যেন ধাক্কা দিল, বলতেছে ওরে তোর এখন সময় আছে, যারা তোকে সেই জ্ঞান সেই কথা বলছে তাদের চরণে গিয়ে তুই ক্ষমা নেই, তোর জীবন শুদ্ধ কর, ভগবানকে প্রাপ্তি হওয়ার বাসনা কর। কি করলেন? কাঁদতে কাঁদতে রত্নাকর আসলেন, এসে নারদ মুনি এবং ব্রহ্মার চরণে পড়ে বললেন, আমি আপনাদের পাতালতার বান খুলে দেই, আপনারা আমার পাপের বান খুলে দিয়ে যান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, জয় রাধে। কি বলছি? আপনারা আমার এই পাপের বান থেকে আমাকে মুক্ত করে যান। দেখেন ব্রহ্মা বলছে, নারদ, তোমার সাধু সঙ্গের প্রভাবে তার হৃদয়ে সৎ জ্ঞান উন্মোচন হয়েছে, যাও এখন তাকে তুমি মুক্ত করো। বলছে যাও তুমি গঙ্গা স্নান করে আসো। যেই গঙ্গা দুইশো তিনশো হাত গভীর, ওই গঙ্গা স্নান করতে গেছে, মা গঙ্গা বালুর চর হয়ে গেছে। বলছে তোর মতো পাপীকে আমি আমার বুকে স্নান করতে দেব না, এই পাপের ভার আমি নিতে পারবো না। এরপরে কি করলেন? তখন ব্রহ্মা তার কলন্ড থেকে একটু জল গঙ্গা গঙ্গা বলে দিলেন, বলছে তুমি রাম নাম করো। এই হচ্ছে পরীক্ষা। শরীরে যদি পাপ থাকে ভগবানের নাম বেশি আসবে না, সেটাই হচ্ছে প্রমাণ। যত পাপ বেশি থাকবে তত মুখে ভগবানের নাম আসবে না। হরে কৃষ্ণ। যখন রাম নাম নিতে বলছিল, রাম নাম মুখে আসছে? আমরা সবাই জানি রাম নাম আসছিল মুখে। হরে কৃষ্ণ। কি নাম আছে?
তখন বলছে যাও তুমি মরা মরা জপ করো, মরা মরা জপ করলে তিনবার করলে একবার রাম নাম আসবে। আমি কোম্পানিগঞ্জে মেলামসের একটা জায়গা, সেখানে কীর্তনে যাই, পাঠ অধিবাস পুরোহিত সবই সেখানে করি উৎসবটা দধিমঙ্গল পর্যন্ত।
মরা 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 মরা।
তো পাকে পাকে সকালবেলা একটু হাঁটতে যাই, তো গিয়ে দেখলাম এক বুড়ি মাতা যে গ্রাম তো হরিনাম জপ করতেছে। তো দাঁড়ে গেছি, সেখানে গিয়ে দেখি আগের মানুষ, হ্যাঁ হরে কৃষ্ণ কি বলছে, তিনি হরিনাম জপ করতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে তাইন হরে তাইন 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 হরে হরে।
ও, স্বামীর নাম হয়তো।
আমি তো আশ্চর্য গেছি, আমি কি আবার শুনে লই কি জপ করতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে তাইন হরে তাইন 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 হরে হরে। আমি তো আশ্চর্য হইলাম কি ব্যাপার। এরপরে আমি বললাম এই মা হরে কৃষ্ণ, বলছে কে? আমি কই যে উৎসবে বৈষ্ণব। খবরাই কইতেছে আপনি জপমালা কবে জপ করেন? কই কিছুদিন এক প্রভু আমার দেয়া গেছে। তা আপনি কি জপ করতেছেন? কো না না এমুকের বাবার নাম, এটা আমি নিতাম না। আমাকে আরে শেষে আপনি হরিনাম হরিনাম কর না কেন? না না এটা আমার এমুকের বাবার নাম, এই জন্য হরে তাইন হরে তাইন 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 হরে। আমি তো ওই বাবার এই মাতাদের তো বোঝানো সম্ভব হইতো না। মা গো, আমি কই মা গো তুমি এটা স্বামীর নাম হলে কি এটা ভগবানের নাম, তুমি জপ করো তাতে কোনো অসুবিধা হবে না। হরে কৃষ্ণ তুমি নাম জপ করো। এখন ভগবানের নামে ছেলের নাম, মেয়ের নাম, স্বামীর নাম থাকলে কি হয়? অজামিল ছেলের নাম কি ছিল? নারায়ণ। অন্তিম সময় ছেলেকে ডাকছে, ভগবানকে ডাকে না। তিনি যমদূত দেখে ভয়ে ভীত হয়ে ছেলে মাঠে খেলতেছে, ওই ছেলেরে ডাকতেছে নারায়ণ নারায়ণ নারায়ণ। আর এদিকে ভগবান বৈকুণ্ঠ থেকে তার দূত পাঠাই দিলেন, যাও তাকে তুমি নিয়ে আসো, সে আমার নাম স্মরণ করছে।